আমরা জানতে চাইছিলাম যে আওয়ামী লীগ আমলের 15 বছরে যেসব নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, ncp বলতেছে যে এই সব নির্বাচনই বাতিল করতে হবে, কারণ এই নির্বাচনে আসলে কোনো বৈধতা নাই। আমরা জানতে চাইছিলাম যে এই ঢাকা দক্ষিণের মেয়রের সিটে বসাটা ওই আমলের নির্বাচনের উপর ভিত্তি করে যতই আদালত এটা বলুক, সেটা কেন এত ইম্পর্টেন্ট, সেটা সম্মানজনক কিনা বিএনপির জন্য?
না, এটা তো সে সময় চ্যালেঞ্জ করা হয়েছে যে ঢাকা দক্ষিণের নির্বাচন সঠিক হয় নাই, আর সেটার সিদ্ধান্ত দেওয়ার মালিক তো হচ্ছে নির্বাচন ট্রাইব্যুনাল।
ওকে, আচ্ছা, আপনি সেইখানে বলতেছেন যে নির্বাচনের ট্রাইব্যুনাল যেহেতু তাকে বলছে সুতরাং তাকে আসলে শপথ পড়াতেই হবে, এটাই আইনের ব্যাখ্যা। এবার আমি পরের প্রসঙ্গে যাচ্ছি। পরের প্রসঙ্গে যাওয়ার আগে আমরা দর্শকদের কাছে প্রশ্ন করেছিলাম যে ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন হতেই হবে বা হতে হবে, এমন মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। প্রিয় দর্শক, এই দাবি সমর্থন করেন কিনা? শতকরা 29 ভাগ এই দাবিকে সমর্থন করেছেন, শতকরা 71 ভাগ এই দাবিকে সমর্থন করে নাই। 61,000 দর্শক এখানে ভোট দিয়েছেন। ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, আপনাদের সঙ্গে বৈঠকের পর দেশের অবস্থা বুঝাতে গিয়ে প্রধান উপদেষ্টা dr. ইউনূস মারফত আমরা জানতে পেরেছি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার পর দেশ যুদ্ধ পরিস্থিতির মধ্যে আছে। এই
এটা সম্পূর্ণ বানোয়াট, এবং এটা যারা মনে করছে যে এখন ইলেকশন হলেই বাংলাদেশে বিএনপি ক্ষমতায় যাবে, যারা এটা সহ্য করতে পারছে না তারা এইসব নানা ধরনের গুঞ্জন সৃষ্টি করছে। আমাদের সাথে আওয়ামী লীগের সাথে কোনো সমঝোতা হবে এটা তো চিন্তাই করতে পারে না। বিএনপির মতো কেউ এই আওয়ামী লীগ দ্বারা নির্যাতিত হয়েছে এটা বলতে পারবে না। আমরা 16 বছর যাবত নির্যাতিত, বেগম khaleda zia মিথ্যা মামলার শাস্তিপ্রাপ্ত হইয়া জেলে, আমরা সিনিয়র নেতারা বিভিন্ন সময়ে জেলে গিয়েছি এবং মামলার শিকার হয়েছি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানও মিথ্যা মামলার সাজাপ্রাপ্ত হয়ে আছে। তো এখানে বিএনপির সাথে আওয়ামী লীগের সমঝোতা হবে এটা যারা ছড়াচ্ছে এটা জনগণ বিশ্বাস করবে না।
এইটার প্রসঙ্গে একটা কথা বলি যে লন্ডন থেকে ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান বারবার সতর্ক করছেন, আপনারা যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন তারাও বারবার এক কথা বলছেন, কিন্তু আমরা সারা দেশ থেকে খবর পাচ্ছি যে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি সেগুলি বিএনপি নেতাকর্মীরা করছেন, প্রায় দখলে নিয়ে নিয়েছেন। প্রায় একই কথা বলছেন যে 16 বছর ধরে আমরা যেহেতু এটার মধ্যে নাই, এখন আমরা এটাই করব বা এটাই করতে হবে। আপনি আপনার সংসদীয় এলাকা থেকে, আসলে আমার গ্রামের বাড়িও সেখানে, আপনি নিজেও এই ধরনের, আপনি এটাতে কিভাবে দেখবেন?
না, এটা যদি আমার নির্বাচনী এলাকার কথা বলা হয়, আমি বলতে চাই যে সেরকম কোনো অভিযোগ এ পর্যন্ত আসেনি। আর এমনি সারা বাংলাদেশে কিছু কিছু ক্ষেত্রে আমরা আওয়ামী লীগ যে সকল পথ দেখিয়ে গিয়েছিল, যেমন কিছু ব্যবসা, কিছু টেন্ডার, কিছু বাস স্ট্যান্ড বা টেম্পো স্ট্যান্ডে যে খাজনা উঠানো, এগুলো কিন্তু চলছিল এবং আওয়ামী লীগের সব নেতাকর্মী পালিয়ে যাওয়ায় এখানে একটা গ্যাপ হয়েছে। এই গ্যাপে আমাদের ছেলেপেলে অনেক জায়গায় করছে, কিন্তু নিয়ম নীতি মেনে করছে। তো সেখানে আমাদের যারা নিয়ম নীতি মেনে চলছে না তাদেরকে বিরুদ্ধে কিন্তু আমাদের দল বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অ্যাকশন নিয়েছে, পদক্ষেপ নিয়েছে। এই পর্যন্ত আমরা জানি হাজারের উপরে নেতা কর্মী এইসব দোষে দোষী হওয়ায় তাদেরকে দল থেকে সাসপেন্ড করা হয়েছে, তাদের পদ স্থগিত করা হয়েছে। আমরা দলীয়ভাবে সাংগঠনিকভাবে এই ব্যাপারে সচেতন এবং আমরা সেভাবে অ্যাকশন অব্যাহত রাখছি।
জনাব খন্দকার মোশাররফ হোসেন, আমাদের দর্শকরা একটি প্রশ্ন বারবার করতেছেন, আজকে করতেছেন, এর আগেও করেছেন, সেটি হচ্ছে বিএনপির একজন নেতা জনাব সালাউদ্দিন আহমেদ, তিনি তার একটি নির্বাচনী মানে তার নির্বাচনী এলাকায় তার জনাব সালাউদ্দিন আহমেদের ছেলে তিনি এস আলম সাহেবের অফিসে বসছেন বা এস আলমের সাথে একটি সম্পর্ক রাখছেন, এই ব্যাপারটা আপনারা আসলে কিভাবে দেখছেন?
এই ব্যাপারটা আসলে সালাউদ্দিন সাহেব যখন ভারত থেকে ফিরলেন, ফিরে ঢাকা থেকে কক্সবাজার গেলেন, তখন একটা কথা দেখেছি যে এস আলমের একটা জিপে তিনি উঠেছেন। পরবর্তীকালে তিনি ব্যাখ্যা দিয়েছেন যে তিনি জানতেন না এটা এস আলমের জিপ, এতটুকুই শেষ। কিন্তু এর পরের যে অভিযোগ করলেন এটা আমার জানা নেই, আমরা এই ব্যাপারে জানিও না।
এটি অভিযোগ এসে আসছে। এবার একটু জামায়াতে ইসলামী প্রসঙ্গে আসি। অগস্টের পট পরিবর্তনের পরে বিএনপির সঙ্গে জামায়াতের দূরত্ব বেড়েছে অনেকটা। আপনাদের নেতারা জামায়াতকে মুনাফিক যেমন বলেছেন, তেমনি জামায়াত নেতারা বিএনপির বিরুদ্ধে বারবার চাঁদাবাজি, তেলবাজি, জবরদখল নানা অভিযোগ সামনে এসেছেন। জামায়াত প্রসঙ্গে আপনারা বারবার বিভিন্ন বিষয়গুলি একদম স্পষ্ট করেছেন। এদিকে আবার জামায়াতের শীর্ষ নেতারা গিয়ে লন্ডনে বেগম khaleda zia এবং তারেক সাহেবের সাথে দেখা করে এসেছেন। এটি একটি অদ্ভুত পরিস্থিতি। আপনি একটু বলবেন কিনা যে বিএনপির প্রধান শত্রু যে এখন জামাত মনে হচ্ছে পলিটিক্যালি, এইটা কি আসলে একটা স্টেজ গেম? মানে পরে দিয়ে গিয়ে মানে আওয়ামী লীগ যেমন একটা হাসি খুশি বিরোধী দল জাতীয় পার্টিকে সৃষ্টি করেছিল
এবং নতুন রাজনৈতিক দল হয়েছে, তারা আমাদের বিশ্বাস যার যার অবস্থান থেকে তারা কিন্তু কাজ করছে আগামী নির্বাচনে তারা নির্বাচনে যাওয়ার জন্য। এখানে এখন পর্যন্ত আমাদের মধ্যে কোনো ঐক্য সৃষ্টি করা বা একে অপরে কোয়ালিশন করা বা কে বিরোধী দল হবে এইসব ব্যাপারে এখনো চিন্তা ভাবনা করার সময় আসেনি। আমরা সরকার থেকে চাচ্ছি তারা দিন তারিখ ঘোষণা করার পরে হয়তোবা এই সকল বিষয় নিয়ে আলাপ আলোচনা হতে পারে। আর এখন আমাদের বিশ্বাস হচ্ছে প্রত্যেক রাজনৈতিক দল তারা নিজের নিজের অবস্থান থেকে আগামী নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে এবং নির্বাচন ঘোষণা করার পরে এটা চূড়ান্ত হবে বলে আমার বিশ্বাস।
ওকে, আমরা আজকে দেখেছি যে ৭১-এ মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডের রায় বাতিল করে জামাত ইসলামের নেতা এটিএম আজহারুল ইসলামকে বেকসুর খালাস দিয়েছে সুপ্রিম কোর্ট আপিল বিভাগ। এ নিয়ে জামাত ইসলামী উচ্ছ্বাস প্রকাশ করছে। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বিষয়টিকে ন্যায় বিচার হিসেবে দেখছেন। এই রায় বিএনপি কে কিভাবে দেখছে? বিএনপি কিভাবে দেখছে? আপনারা ক্ষমতা আসলে মানবতা বিরোধী অপরাধের বিচার এখন আবার দুইটা ট্রাইব্যুনাল হয়েছে, সেটাকে আপনারা কিভাবে দেখবেন? জি,
আজকে এ ব্যাপারে উচ্চ আদালতে রায় হয়েছে, আমরা এরপরে কিন্তু বিএনপি এই ব্যাপারে আলাপ আলোচনা করতে পারি নাই, তাই আমি ব্যক্তিগতভাবে কোনো মন্তব্য করতে চাই না। আর বিশেষ করে উচ্চ আদালত একটি রায় সম্পর্কে আমরা যেখানে উচ্চ আদালতকে সকল আদালতকে স্বাধীনভাবে কাজ করার পক্ষে, সেখানে আমি এখনই কোনো মন্তব্য করতে চাই না।
ঠিক আছে। আপনারা কি মানে 31 দফার ব্যাপারটা আপনারা আগে দিয়েছেন, নানা রকম সংস্কারের কথা বলেছেন, মানে এক ধরনের ব্যালেন্স বা ভারসাম্যের কথা আপনারাই আসলে আমার যতদূর মনে পড়ে সবার আগে আপনারা বলতে শুরু করেছেন, হ্যাঁ, এবং সেইগুলি আপনারা বলেছেন।
প্রথম বলেছি।
কিন্তু এখন আমি যদি একটু সংস্কারের প্রসঙ্গে আসি, এবং আপনি এগুলি আরো একদম আপনার মুখস্থ, আপনার কাছে যদি একটু শুনি যে একটু অল্প অল্প করে যে সেগুলি কেন, যেমন ধরা যাক প্রধানমন্ত্রী দুইবারের বেশি হতে পারবেন না, আপনারা এটাতে আপত্তি কেন জানাচ্ছেন? মানে প্রধানমন্ত্রী দুইবারের বেশি না হতে পারাটাই তো আসলে একটা রাজনৈতিক যে অঙ্গনের যে স্বাভাবিক চলমান বা স্রোতধারার মতো চলমান, সেটাই তো হওয়া উচিত, তাই না?
আমাদের 31 দফা সংস্কার প্রস্তাবে কিন্তু এই কথা লেখা আছে, কিন্তু একটা কথা সেখানে একটু বেশ কম আছে।
পরপর।
আমরা লিখেছি পরপর দুই টার্ম, এর পরপর দুই টার্ম, এখন পরপর দুই টার্মের পরে আর হতে পারবে না।
জি, হ্যাঁ,
এখন যদি দেশের পরিস্থিতি এমন হয় যে কেউ দুইবার প্রধানমন্ত্রীর পরেও তার ডিমান্ড থাকে, দল তার পপুলার থাকে, একটা গ্যাপ দেওয়ার পরে আবার যদি দল তাকে পছন্দ করে, তো এটা স্বাধীনতা রাখার জন্য আমরা বলছি পরপর। যেমন আমেরিকায় বর্তমানে যে প্রেসিডেন্ট, সেও কিন্তু এক সময় প্রেসিডেন্ট ছিল, কিন্তু পরের বছর এসে আর সে দাঁড়াতে পারেনি। পরপর 2 বছর পরে আবার সে নতুন করে ইলেকশন করেছে, জনগণ তাকে নির্বাচিত করেছে,
না দাঁড়াতে পারেন নাই, না ফেল করছে, উনি পাস করে নাই, ফেল করছে, দাঁড়াইছিল কিন্তু ফেল করছে।
ফেল করছে। হ্যাঁ, যাই হোক, তো দাঁড়াইছে, ফেল করছে, যাই হোক, এরপরে এসে আবার সে কন্টেস্ট করে জনগণই ভোট দিয়েছে, তার জন্য সে নির্বাচিত হয়েছে। তো আমাদের কথা ছিল যে পরপর দুই টার্ম প্রধানমন্ত্রী থাকার পরে সঙ্গে সঙ্গে আরেক টার্মের জন্য হতে পারবে না। এরপরেও যদি জাতির প্রয়োজন থাকে তখন সেটা দেখা যাবে।
প্রধানমন্ত্রী দলীয় প্রধান, মানে আপনারা চাচ্ছেন যে প্রধানমন্ত্রী দুইবারের বেশি যদি পরপর হওয়ার পরও যদি তার আর ডিমান্ড থাকে তাহলে সে আবার এটা হইতে পারবে, এরকম একটা জায়গা আপনারা রাখতে চান। কিন্তু আমার কাছে মনে হয় যে যেই কারণে আমরা
2041 সাল পর্যন্ত থাকার ঘোষণা আর আমাদের এই ঘোষণার সাথে কিন্তু অনেক তফাৎ। পরপর দুই টার্ম জনগণ যাকে নির্বাচিত করবে তার পপুলারিটি থাকলেও আর পরের টার্মে সে দাঁড়াইতে পারবে না।
ওকে,
এখানেই তো ব্যালেন্স করার জন্য আমরা এই প্রস্তাবটা রেখেছি।
আচ্ছা, দুই নম্বরটা হচ্ছে প্রধানমন্ত্রী দলীয় প্রধান হতে পারবেন না বা প্রধানমন্ত্রী সংসদ নেতা হতে পারবেন না, এই দুটি বিষয়ে একটা সংস্কার একটা প্রস্তাব ছিল, এই দুটি বিষয় আপনারা মানা করেছেন। এর পেছনের কারণ যদি দুই এক লাইনে বলতেন যে প্রধানমন্ত্রী দলীয় প্রধান থাকার দরকার কি? সংসদ নেতা থাকেন কিন্তু মানে এটা আমি মনে করি যে এটা প্রধানমন্ত্রী সংসদ নেতা হতে পারবেন না, এটা খুব যৌক্তিক প্রস্তাব নাও মনে হতে পারে, কিন্তু প্রধানমন্ত্রী দলীয় প্রধান থাকা দরকার কি?
এটা আমরা প্রস্তাব করেছি।
আচ্ছা,
এটা নিয়ে জাতীয় ঐক্যমতের যে আলোচনা চলছে সেখানে এই বিষয়টিও আলোচনায় আছে। তবে আমরা বলতে চাচ্ছি বর্তমানে যে দেশের অবস্থা, যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি যদি দলের প্রধান না থাকেন, দলীয় যে সাংগঠনিক ডিসিপ্লিন সেটা নষ্ট হয়ে যেতে পারে। আর আরেকটি কথা হলো যে প্রধানমন্ত্রী হিসাবে তার মূল দায়িত্ব হলো পার্লামেন্টে তাকে জবাবদিহি করতে হবে। তো পার্লামেন্টে যদি সরকার দলের প্রধান তিনি না হন, তাইলে কেন উনি জবাবদিহি করবেন? সেই সুবিধার জন্য আমরা বলছি যে এখানে আমাদের যে রাজনৈতিক পরিবেশ তাতে কার্যকর ভাবে
সংস্কারের ক্ষেত্রে যেই একটা বিষয়ে জামায়াত, ncp এবং বিএনপি একমত হয়েছে সেটা হচ্ছে যে আপনারা রাষ্ট্রীয় মূলনীতিতে বহুত্ববাদ চান না। এখন আমার প্রশ্ন হচ্ছে, সংবিধান থেকে সংস্কার কমিটি, আমার শিক্ষক ডক্টর আলী রিয়াজ ওই কি বলে জানি ধর্মনিরপেক্ষতা বাদ দিতে বলছেন। এখন ধর্মনিরপেক্ষতা বাদ দিয়া যদি বহুত্ববাদ এটার মধ্যে ইনক্লুড না করা হয়, তাহলে বাংলাদেশের সংবিধানের মূলনীতি কি এক পক্ষের লোকজনের জন্য, এক ধরনের লোকজনের জন্য, এক ধর্মে বিশ্বাসীর জন্যই থাকবে শুধু, মানে যারা ডমিনেন্ট ফোর্স?
না, আমাদের বর্তমান সংবিধানে আছে, এটা শহীদ জিয়াউর রহমান এটা ইন্ট্রোডিউস করে গেছিল যে আমাদের আল্লাহর উপরে বিশ্বাস এবং সকল ধর্মের সমান অধিকার। তো সেটা যদি সমান অধিকার সকল ধর্মের থাকে, এখানে বহুত্ববাদ দিয়ে কি ধর্মীয় বিষয় বলা হচ্ছে না অন্য কিছু বলা হচ্ছে, এটার ব্যাখ্যা নাই। তাই আমরা বলছি যে সংবিধানে এখন যেভাবে আছে আল্লাহর উপরে বিশ্বাস, যেহেতু 91 ভাগ মুসলমান এই দেশে, সেই জন্য তাদের যে বিশ্বাস, ধর্মবিশ্বাস,
তো রাষ্ট্রীয় মূলনীতিতে থাকবে হচ্ছে আল্লাহর উপর বিশ্বাস, সর্বশক্তিমান আল্লাহর উপর বিশ্বাস, তো সর্বশক্তিমান সকল ধর্মের
বিশ্বাস এবং সঙ্গে সঙ্গে আছে সকল দলের সমান অধিকার।
সর্বশক্তিমান আল্লাহর প্রতি বিশ্বাস তো তাহলে তো মানে 100 ভাগ মানুষই তাই করতে হবে মূলনীতিতে তা থাকলে, মানে আলাদা কিছু করতে হবে
না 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 না, ওখানে তো মূলনীতিতে যেহেতু এটা আছে, এতদিন পর্যন্ত প্র্যাকটিস হচ্ছে।
হ্যাঁ,
এখানে বহুত্ববাদ বললে ধর্মীয় বহুত্ববাদ না বলেও অন্য কিছু এখানে এটা ইন্টারপ্রিটেশন হতে পারে, সেই জন্য আমাদের এটা সম্বন্ধে যেহেতু এটা আছে সেই জন্য যেভাবে আছে সেটাকে আমরা সমর্থন করছি।
আপনারা এই বক্তব্যের সাথে একমত হন নাই যে জ্যেষ্ঠতম বিচারক প্রধান বিচারপতি হবেন, এটা কেন, মানে এটার ব্যাপারে আপনাদের আপত্তি কেন?
এটার ব্যাপারে এখানে যেভাবে আসছে বর্তমানে, হ্যাঁ, জ্যেষ্ঠ বিচারপতি যদি কাজে সক্ষম থাকেন তাহলে তো তাই হচ্ছে।
হুম হুম
তো যদি সে আমরা ওইটা স্পেসিফিক রাখি তাহলে হবে কি যে যদি জ্যেষ্ঠ বিচারপতি সক্ষমতা না থাকে বয়সের কারণে বা কোনো রোগ ব্যাধির কারণে যদি সে সেইভাবে সচল না থাকে, তাহলে তাকে প্রধান বিচারপতি করলে তো বিচারালয় তো অন্ধকার হয়ে যাবে।
হুম হুম না, কিন্তু ডক্টর খোদা মোশাররফ হোসেন, তাকে আমরা এপিলেট ডিভিশনের একজন জাজ হিসাবে রাখতেছি, কিন্তু জাস্টিস বা চিফ জাস্টিস হিসেবে নিয়োগ দেওয়ার ব্যাপারে আমরা আপত্তি জানাচ্ছি।
ঠিক আছে,
এটা কি খুব, কারণ এপিলেট ডিভিশনের একজন জাজ তো ইকুয়ালি মানে, এবং তিনি তো নিজের বিচারও করতে পারেন আসলে, যে তিনি যদি ফিট না থাকেন এটা তো উনিই সরে দাঁড়াবেন, মানে এটা আপনাদের আপত্তিটা কি যৌক্তিক আসলে?
আমরা মনে করছি যৌক্তিক।
ওকে।
এরপরে অন্যান্য দলের মতামত নিবে এবং যে কমিটি আছে এখন তারা সময় মতো আলাপ আলোচনা করে ঐকমত্য সৃষ্টি করে একটা ঘোষণা করবে, তখন আমরা ফাইনালি মতামত দেব।
হুম। সংবিধান সংশোধনে আপনারা গণভোট চান না, এটার কোনো মানে স্পেসিফিক কারণ আছে যে সংবিধান সংশোধনে আপনারা কেন গণভোট চান না?
সংবিধানে এ পর্যন্ত যেটা প্র্যাকটিস হচ্ছে, লিপিবদ্ধ আছে যে সংবিধানের কোন
হুম হুম।